আসসালামু আলাইকুম সবাইকে সামিহা গার্ডেন নার্সারির পক্ষ থেকে স্বাগত। আজকে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন চড়ুই পাখি। এখানে অনেকগুলা চড়ুই পাখি আছে। দেখেন সবাই খাবার খাচ্ছে। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, হ্যাঁ, এই দৃশ্যটা দেখাতে চাচ্ছিলাম। আবার নামবে, আবার নামতেছে, আবার নামতেছে, দেখেন এই আবার উড়ে যাচ্ছে। এটা বিকালবেলা সুন্দর একটা দৃশ্য। হুম, খাবার খাওয়ার জন্য নিচে নামতেছে। এখানে শত শত চড়ুই পাখি আছে। বেশিরভাগগুলাই আমাদের ঘরে বাচ্চা উঠেছে। এই মুহূর্তটা মানে সন্ধ্যার একটু আগে দিয়ে, আসরের পর দিয়ে এখানে এখানে এভাবে চড়ুই পাখিগুলা ঘুরে, এভাবে ঘুরে, হুম এভাবে ঘুরে দেখবেন যে এখানে আরও অনেক পাখি আছে। এগুলো সব এই গাছে থাকে, এই গাছগুলাতে সব থাকে। হুম, এই গাছগুলাতে সবগুলা থাকে। হ্যাঁ, দেখবেন আবার উড়ে যাবে। হ্যাঁ, একটু কাছে গেলে দেখবেন যে আবার, হ্যাঁ হ্যাঁ দেখেন, হ্যাঁ এখানে আরো অনেকগুলো আছে। এই দেখেন, হুম, এগুলো অনেক সুন্দর একটা মুহূর্ত। আর এখানে দেখেন নদী আছে, নদীর পানি দেখেন, নদীর পানি বাড়ছে। দেখাচ্ছে নদী এখন, নদীর পুরা যৌবন মনে হচ্ছে, পুরা ভরে গেছে। আর একটু হলে দেখেন এই যে বাড়িগুলাতে উঠে যাবে। এই দেখেন একবারে মাটি আর পানি প্রায় ধরে ফেলবে, ধরে ফেলবে বাপ। এই যে দেখেন, এই দেখেন, এই একটুকের জন্য উঠতেছে না। এইভাবে যদি বৃষ্টি হয় তাহলে অনেক পানি উঠে যাবে। গত বছর এগুলা সব ভরে, এগুলা সব ভরে বাড়িতে উঠে গেছিল পানি, রাস্তা ডুবে গেছিল, রাস্তার উপরে পানি ছিল। এবার কি জানি হচ্ছে মেঘালয়ে আবার বৃষ্টি, বৃষ্টি পানি অনেক বেড়ে গেছে। সে পানি এখন এই যে এই নদী দিয়ে যাচ্ছে। আল্লাহর কাছে প্রার্থনা যেন বন্যা না হয়।
দেখেন আকাশ কালো মেঘ ঢাকা, প্রচুর আকাশে প্রচুর মেঘ, একটান বৃষ্টি হচ্ছে হচ্ছে। তো বৃষ্টিতে অবশ্য পশু পাখি যেগুলো, বিশেষ করে পাখি, পাখির বাসা, বাচ্চা, ডিম, এগুলো অনেক নষ্ট হয়ে যাবে। প্রচুর গতকালকে অনেক জোরে বাতাস বইছিল, অনেক বাসা ভেঙে যাবে। তো প্রকৃতির খেলা। এখানে দেখেন কবুতরগুলো খাচ্ছে। এখানে দেখেন কাকগুলো, দুইটা বড় কাক একটা বাচ্চা। এখানে কাকটা বাচ্চাকে খাওয়াই দিচ্ছে। হ্যাঁ, সম্ভবত মা, মারাই পারে না বাচ্চাদেরকে রেখে খাওয়ার জন্য। বাবারাও অনেক সময় পারে না, কিন্তু তারপরেও কিছু খেয়ে ফেলে, কিন্তু মারা একেবারেই পারে না। এগুলো প্রকৃতির বৈশিষ্ট্য, আল্লাহর তরফ থেকে দেওয়া। তো এই টাইমটা সন্ধ্যার আগে গোধূলি বেলায় আসলে অনেক সৌন্দর্য আমি দেখতে পাই। আমার বাসাটা একবারে খোলামেলা, খোলামেলা প্রাকৃতিক দৃশ্য দেখার জন্য একেবারে উপযোগী, একেবারে গ্রামের পুরো সৌন্দর্য আমি উপভোগ করতে পারি। তো ধন্যবাদ সবাইকে। যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে, যদি একই সঙ্গে ফুল, নদী, পাখি দেখতে চান, তাহলে সামিয়া গার্ডেন নার্সারিতে চলে আসবেন। এটি বড়দাসপাড়া রোড, পাগলপাড়া, হালুয়াঘাট, ময়মনসিংহে অবস্থিত। ধন্যবাদ সবাইকে।